তিনি সোশ্যাল মিডিয়ার সেন্সেশন। আজব ফ্যাশনে এক সেকেন্ডেই ভাইরাল হয়ে যান। ঠোঁটকাটা বিন্দাস উরফির এমন স্বাধীনচেতা মনোভাব একদিকে যেমন অনেকের পছন্দ, আবার অনেকেই অপছন্দ করেন তাকে। এমনকি অনেকে তার এই আজব ফ্যাশনকে অশ্লীল বলেও দাগিয়ে নানা হুমকি দিয়েছেন। তবে সেসবে ভ্রুক্ষেপ করেননি উরফি। কিন্তু এবার সেই উরফি ভয়ে কেঁপে উঠলেন। সারা রাত চোখের পাতা এক হলো না, দুশ্চিন্তায় রাত কাটালেন। তারপর ভোর হতেই ছুটলেন পুলিশে। হ্যাঁ, উরফির জীবনে এক নতুন বিপদ, যার কারণে রবিবার সারা রাত ঘুমোতে পারেননি উরফি এবং তার বোন। তারপর সকাল হতেই পুলিশের দ্বারস্থ হয়েছেন উরফি এবং তার বোন। সোশ্যাল মিডিয়ায় সে কথা জানিয়েছেন উরফি। সঙ্গে লিখেছেন, ভেবেছিলাম মুম্বাই শহর খুবই নিরাপদ, তবে ঠিক কী ঘটেছে উরফির সঙ্গে তা স্পষ্ট করে জানাননি। Urfi Javed নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে একের পর এক বিচিত্র এবং নজরকাড়া পোশাক। তবে শুধুমাত্র ফ্যাশন নয়, উরফির বিনোদন জগতে পথ চলা শুরু হয়েছিল বেশ শক্তপোক্ত অভিনয়ের হাত ধরেই। বর্তমানে তিনি সোশ্যাল মিডিয়ায় সেন্সেশন হলেও তার কেরিয়ারের গ্রাফ বেশ দীর্ঘ। টেলিভিশনের সফর। উরফির অভিনয় জীবন শুরু হয়েছিল সোনি টিভির জনপ্রিয় ধারাবাহিক বড়ে ভাইয়া কি দুলহানিয়ার মাধ্যমে। তারপর একে একে কসৌটি জিন্দগি কি 2, চন্দ্রনন্দিনী এবং মেরি দুর্গার মতো একাধিক হিট মেগা সিরিয়ালে তাকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গেছে। ছোট পর্দার গণ্ডি ছাড়িয়ে উরফি পা রেখেছেন বড় পর্দাতেও। দিবাকর বন্দ্যোপাধ্যায়ের চর্চিত ছবি লাভ সেক্স অর ধোকা 2-তেও একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন তিনি। 2011 সালে বিগ বস ওটিটিতে অংশগ্রহণ করার পরই রাতারাতি উরফির জনপ্রিয়তা তুঙ্গে পৌঁছয়। যদিও তিনি বেশি দিন সেই শোতে টিকতে পারেননি, কিন্তু তার সাহসী ব্যক্তিত্ব দর্শকদের নজর কেড়ে নেয়। সম্প্রতি করণ জোহরের সঞ্চালনায় জনপ্রিয় রিয়েলিটি শো the ট্রেটার্সেও অংশ নিয়েছিলেন তিনি। এছাড়া প্রাইম ভিডিও সিরিজ ফলো করলো ইয়ারে নিজের তিন বোন ডলি, আসফি এবং উরুসার সঙ্গে ধরা দিয়েছিলেন উরফি, যেখানে তাদের পারিবারিক রসায়ন দর্শকদের বেশ পছন্দ হয়েছিল। উরফির ভক্তদের জন্য বড় খবর হলো, তাকে খুব শীঘ্রই দেখা যাবে জনপ্রিয় ডেটিং রিয়েলিটি শো স্প্লিটসভিলার নতুন সিজনে। তবে প্রতিযোগিনী হিসেবে নয়, উরফিকে সেখানে দেখা যাবে মিস চিফ মেকার হিসেবে, অর্থাৎ স্প্লিটসভিলার প্রতিযোগীদের নাজে হাল করতে এবার উরফি কোন নতুন চাল চালেন সেটাই দেখার অপেক্ষায় দর্শকরা। TV9 Bangla digital.